H S C twenty five batch, তোমাদের বোর্ড এক্সাম কিন্তু মোটামুটি শেষের দিকে। হয়তো অনেকে এখন অ্যাডমিশনের প্রিপারেশন নেওয়া শুরু করছো অথবা কিছুদিন পর অ্যাডমিশনের প্রিপারেশন নেওয়া শুরু করবা। তো আজকের এই ভিডিওতে আমরা অ্যাডমিশন সময় করা এমন কিছু ভুলগুলো নিয়ে কথা বলবো যার কারণে কিন্তু অনেকেই ভালো একটা পাবলিক ভার্সিটিতে চান্স পায় না। তো তুমি যেই ক্যাটাগরির স্টুডেন্ট হও না কেন, তুমি যদি লো ক্যাটাগরির স্টুডেন্ট হও অথবা তুমি যদি এভারেজ স্টুডেন্ট হও অথবা তুমি যদি টপার হও, সবার জন্যই কিন্তু এই গাইডলাইনটা উপকারে আসবে। তো ভিডিওটা দেখে অনেকে এটা মনে করো না যে ভাই হাতে একটা বোর্ড পাইছেন, স্মার্টফোন পাইছেন, তাই যা ইচ্ছা খুশি বলতেছে। বিষয়টা কিন্তু এরকম না। আমি আজকের ভিডিওতে যে ভুলগুলো ধরাই দেবো, আমি আমার এতদিনের যে অ্যাডমিশন শিক্ষার্থীদের পড়াইছি প্লাস কোচিং এ যে ক্লাস নিছি তার অভিজ্ঞতার আলোকে তোমাদের সাথে শেয়ার করতেছি। তো বেশি কথা না বলে চলো শুরু করে দিই। আমি তোমাদের সাথে থাকছি Anandababu Hajam, doctor of veterinary medicine and surgery, Bangladesh কৃষি বিশ্ববিদ্যালয়। আর আমাদের ছোট্ট একটা চ্যানেল এগ্রিগুরুর সাথে থাকার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। তো শুরুতেই আমরা অ্যাডমিশন সময় করা ভুলগুলো নিয়ে আগে কথা বলবো। তো অ্যাডমিশনের শুরুতেই তোমাদের মাঝে যেই মনোভাবটা দেখা যায় সেটা হচ্ছে রিল্যাক্স হয়ে যাও। ভাই এতদিন তো বোর্ড এক্সাম দিছো, তোমার শরীরের ওপর, তোমার ব্রেনের ওপর, তোমার মনের ওপর তো এর কিছু না কিছু প্রভাব পড়ছে। তো স্বভাবতই তোমাদের মেন্টালিটি বা মনোভাব এরকম থাকে যে আমি বোর্ড এক্সাম দিচ্ছি, আপাতত আমি সাত দিনের একটা বিরতি নিই বা পনেরো দিনের একটা বিরতি নিই বা এক মাসের একটা বিরতি নিই, তারপরে আস্তে ধীরে আমি অ্যাডমিশনের প্রিপারেশন নেওয়া শুরু করি। ভুলেও এই কাজটা করা যাবে না, ভুলেও তোমার অ্যাডমিশন জার্নির শুরুতেই রিল্যাক্স হওয়া যাবে না। আমি তোমাকে এইরকম বলতেছি না যে তুমি অ্যাডমিশন জার্নির শুরুটাই সাত ঘন্টা, আট ঘন্টা, নয় ঘন্টা পড়াশোনা দিয়ে শুরু করো। আমি আমি তোমাকে এই কথাটা বলতেছি না, কিন্তু ট্রাই করবা যে অ্যাডমিশন জার্নির যে শুরুর সময়টা, এই সময়টাতে রিল্যাক্স হয় না। তুমি সারাদিনে যতটুকুই পড়াশোনা করো না কেন, তুমি এই সারাদিনে যদি দুই ঘন্টা পড়াশোনা করো অথবা তিন ঘন্টা পড়াশোনা করো অথবা সারাদিনে চার ঘন্টা পড়াশোনা করো, কিছু না কিছু পড়াশোনা করো, কিন্তু ভুলেও রিল্যাক্স হয় না। তোমার বারো বছরের যে শিক্ষা জীবনের সেটা পরিণতি কিন্তু এই অ্যাডমিশন সময়ই হতে চলেছে। তো এই অ্যাডমিশন জার্নির শুরুতেই তোমরা প্লিজ রিল্যাক্স হও না। তো এখন চলো আমরা দ্বিতীয় ভুলটা নিয়ে কথা বলি, যে তোমরা অ্যাডমিশন জার্নিটা যদিও <clears throat> পড়াশোনা দিয়ে শুরু করো, তাও তোমাদের মাঝে এইরকম একটা মনোভাব থাকে যে এলোমেলোভাবে পড়াশোনা করা। এই ভুলটা কিন্তু তোমাদের ম্যাক্সিমাম স্টুডেন্টের ক্ষেত্রেই দেখা যায়। তো কিরকম এলোমেলো এলোমেলোভাবে পড়াশোনা করো যে তুমি বোর্ড এক্সাম দিছো, তো তোমার হয়তো পরীক্ষা কোনো পরীক্ষা ভালো হয়েছে, কোনো পরীক্ষা খারাপ হয়েছে। তো তোমাদের মাঝে স্বভাবত একটা টেন্ডেন্সি থাকে যে আমি প্রত্যেকটা অধ্যায় প্রত্যেকটা টপিক খুব ডিটেলসে পড়াশোনা করব, দেন আমি যে অ্যাডমিশনের কোশ্চেন ব্যাংকটা আছে সেটা সলভ করবো। ভুলেও এই কাজটা করা যাবে না। আমি তোমাকে এই কথা বলতেছি না যে তুমি <clears throat> তুমি ডিটেলসে পড়াশোনা করো না। তো আমাদের এই অ্যাডমিশন সময় মেইন ফোকাসটা দিতে হবে আমাদের অ্যাডমিশনের যে কোশ্চেন ব্যাংক আছে সেটা। আমি যদি সায়েন্সের স্টুডেন্টের কথা বলি, তো আমাদের কিন্তু মেডিকেলের যে ভর্তি পরীক্ষাটা আছে এটা সবার আগে অনুষ্ঠিত হয়। তো তোমার সারাদিনে যখনই পড়াশোনা শুরু করো, দিনে যখনই পড়াশোনাটা শুরু করবা, তখন ট্রাই করবা যে অ্যাডমিশনের যে কোশ্চেন ব্যাংকটা আছে সেটাকে ফোকাসে রাখা। তুমি সকালে মনে করো সাতটা থেকে আটটার মধ্যে ঘুম থেকে উঠলা, দেন তুমি ট্রাই করবা যে অ্যাডমিশনের যে প্রিভিয়াস কোশ্চেন ব্যাংকটা আছে সেটার চার থেকে পাঁচটা, মিনিমাম চার থেকে পাঁচটা মডেল আগে ভালো করে শেষ করা। দেন তুমি সারাদিনে বাকি যে সময়টা পাবা এই এই সময়টাই তোমার অন্যান্য যে সাবজেক্টগুলো আছে, কোন সাবজেক্টের প্রতি দুর্বলতা আছে, কোন সাবজেক্টের কোন অধ্যায়ের কোন টপিকের উপর দুর্বলতা আছে, এগুলো তুমি সারাদিনে দেন খুঁটিনাটি বিষয়গুলো পড়ো। বুঝাইতে পারছি? তো এলোমেলোভাবে পড়াশোনা না করে ট্রাই করবা যে দিনের শুরুটা অ্যাডমিশনের কোশ্চেন ব্যাংক দিয়ে সলভ করা। এতে তোমার কি সুবিধা হবে যে তোমার তুমি যেই ভার্সিটির টার্গেট নিয়ে পড়াশোনা করতেছো তোমার কিন্তু একটা গ্রস আইডিয়া হবে যে এই ভার্সিটিতে ভর্তি পরীক্ষায় মানে কোন কোন টপিকের উপর বেশি প্রায়োরিটি দেওয়া হয়, কোন কোন টপিক থেকে বেশি বেশি কোশ্চেন দেওয়া হয়। দেন তুমি যখন অধ্যায়গুলো ডিটেলসে পড়বা দিনের অন্য সময়টাই, তখন তুমি ইজিলি ফাইন্ড আউট করতে পারবা যে এই টপিকটা ইম্পর্টেন্ট, এটা একটু ভালো করে দেখতে হবে, একটু ডিটেলসে দেখতে হবে, এই টপিকে যদি দুর্বলতা থাকে সেটা ইউটিউব থেকে সলভ করে নিতে পারো, তোমার কোনো ভাইয়া বা কোনো টিউটর থাকলে তার কাছ থেকে সলভ করে নিতে পারো। বুঝাইতে পারছি? তো ভুলেও এলোমেলো ভাবে পড়াশোনা করা যাবে না। থার্ড, যে ম্যাক্সিমাম টেন্ডেন্সি বা ম্যাক্সিমাম যে মিস্টেকটা তোমাদের মাঝে দেখা যায় সেটা হচ্ছে তোমাদের পড়াশোনার কনসিস্টেন্সি না থাকা। কিরকম যে বোর্ড এক্সাম শেষ, এখন সবারই কিন্তু মোটামুটি টার্গেট থাকে যে আমার এই ভার্সিটিতে একটা চান্স লাগবে, আমার এই ভার্সিটিতে একটা চান্স লাগবে। তো তোমরা শুরুতেই কিন্তু খুব এনার্জি নিয়ে পড়াশোনাটা শুরু করো যে প্রথম এক মাস খুব হ্যাঁ সারাদিনে ছয় ঘন্টা পড়তেছো, সাত ঘন্টা পড়াশোনা করতেছো, আট ঘন্টা পড়াশোনা করতেছো, কিন্তু দিন যত যাইতে থাকবে দেখবা যে তোমাদের মধ্যে যে পড়াশোনার যে কনসিস্টেন্সিটা সেইটা দেখবা যে দিন কমে যাইতেছে। কারণ দেখো অ্যাডমিশন জার্নি কিন্তু বলছি এটা কিন্তু সব থেকে ক্রুশিয়াল সময়, এই তিন চার মাস সময় কিন্তু কোনোভাবেই ওয়েস্ট করা যাবে না। কিন্তু এই সময় দেখবা যে তোমাকে গাইড করার জন্য, তোমাকে মানে তুমি পড়াশোনা করো এরকম বলার জন্য কিন্তু তুমি কাউকে পারবে না। তুমি মোটামুটি রিল্যাক্স, তোমার কলেজের ক্লাস নাই, কোনো কিছু নাই, হ্যান ত্যান নাই। তো তুমি কি করবা, এই যে প্রথম এক মাস খুব ভালো করে পড়াশোনা করো, পরের এক মাসে দেখবা যে কনসিস্টেন্সিটা ধরে রাখতে পারতাছো না। তো এই জিনিসটা ভুলেও করা যাবে না। ট্রাই করবা যে রেগুলার যে পড়াশোনার কনসিস্টেন্সিটা সেটা মেনটেন করা, চার ঘন্টা পড়ো, পাঁচ ঘন্টা পড়ো, কিন্তু রেগুলার যে পড়াশোনার কনসিস্টেন্সি সেটা মাথায় রেখো। তোমার অ্যাডমিশন জার্নিটা তখনই শেষ হবে যখন তুমি একটা ভালো পাবলিক ভার্সিটিতে ভালো একটা সাবজেক্টে চান্স পাবে। আশা করি বুঝাইতে পারছি। এখন চলো চার নাম্বার, চার নাম্বার যে মেইন মিস্টেকটা তোমাদের মাঝে দেখা যায়, মেইন যে মিস্টেকটা তোমাদের মাঝে দেখা যায় সেটা হচ্ছে এক্সাম না দেওয়া। অনেকের মাঝে এইরকম <clears throat> tendency থাকে যে তোমার মোটামুটি প্রত্যেকটা অধ্যায় প্রত্যেকটা টপিক ক্লিয়ার আছে, তোমার অ্যাডমিশন কোশ্চেন ব্যাংক মোটামুটি ক্লিয়ার আছে, তো তুমি যে কোনো অ্যাডমিশনের কোশ্চেন ব্যাংক থেকে যে কোনো একটা র্যান্ডম কোশ্চেন ধরলে দেখতেছো যে সলভ করতে পারতেছো। তো তোমার ভেতরে একটা ওভার কনফিডেন্স চলে আসে যে আমি তো সলভ করতে পারতেছি, আমার আর এক্সাম দেওয়া দরকার কি, শুধু শুধু টাকা নষ্ট বা পরিশ্রম হ্যান ত্যান এই এইগুলো। তো ভুলেও এই কাজটা করা যাবে না। দেখবা যে যে কোনো ভার্সিটির ভর্তি পরীক্ষার আগে কিন্তু ওয়েল এস্টাবলিশড আমাদের দেশের যেই কোচিংগুলো আছে তারা কিন্তু এক্সাম ব্যাচ লঞ্চ করে। তো ট্রাই করবা যে এই এক্সাম ব্যাচে এক্সামগুলো দেওয়া।
এতে তোমার কি সুবিধা হবে? এক্সাম বেসে যখন তুমি অ্যাটেন্ড করবা, তোমার কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে মোটামুটি একটা ধারণা হবে, তুমি কতটুকু প্রিপারেশন নিয়েছো এইটা। তাছাড়া আরো মেইন দুইটা বিষয়, সেটা হচ্ছে তোমার এক্সামের প্রতি ভয় থাকবে না। তুমি এক ঘন্টায় যখন একশোটা এমসিকিউ সলভ করতেছো, তোমার মোটামুটি মাইন্ডসেট কিন্তু তৈরি হয়ে যাবে যে আমার এই টাইমের ভিতরে এতগুলো এমসিকিউ সলভ করতে হবে। বুঝাইতে পারছি? তাছাড়া এক্সামের ভয় থাকছে না, আর টাইম ম্যানেজমেন্ট এইগুলো কিন্তু প্রপারলি তুমি এই এক্সাম বেস থেকে অর্জন করতে পারবা। বুঝাইতে পারছি? তো ট্রাই করবা যে যাদের একেবারে পসিবল না তারা অনলাইন এক্সাম বেসে ভর্তি হওয়া, কিন্তু যাদের মোটামুটি পসিবল, যারা মোটামুটি শহরে আসো ই আসো, ট্রাই করো যে অফলাইন যে আমাদের এক্সাম বেসগুলো আছে এইগুলোতে অ্যাটেন্ড করা, এটা তোমারই লাভ হবে। বুঝাইতে পারছি? তো এখন আসো পাঁচ নাম্বার যে মিস্টেক, পাঁচ number most important most important যেটা, সেটা হচ্ছে প্রপারলি টাইম ম্যানেজমেন্ট না করা। এটা নিয়ে কিন্তু আমাদের সেকেন্ড গাইডলাইন সেশন আসতে চলছে, তো টেনশন নিও না। যে অ্যাডমিশনের প্রত্যেকটা দিনের রুটিন কিরকম হওয়া উচিত, যে দিনের কোন অংশটায় কতটুকু কোন টপিকগুলো পড়বো, কতটুকু পড়াশোনা করবো না করবো। ভাই তুমিও মানুষ, তোমারও রিল্যাক্সের দরকার আছে। সব কিছু মোটামুটি মাথায় রেখে কিন্তু একটা রুটিন তৈরি করার চেষ্টা করবা। আর আমি বলছি এটা নিয়ে কিন্তু আমাদের সেকেন্ড ভিডিও আসবে, তো ট্রাই করবা যে দিনের যতটুকু পড়াশোনা করো টাইমটা যেন প্রপারলি ম্যানেজ হয়। কারণ দেখো এই সময় ডিস্ট্রাক্ট হওয়ার কিন্তু অনেক ওয়ে আছে। মেইন যেই সমস্যাটা যদি আমি বলি সেটা হচ্ছে যে ফোন। তোমরা কি করবা, মোবাইল ওয়াইফাই আছে, এখন অ্যাডমিশনের সময় ওরকম কোনো মনে করো কোনো কাজও নাই, মানে কলেজে ক্লাসও নাই, পরীক্ষাও দিতেছো না, হ্যান ত্যান না, তো কি করবে সারাদিন এই ফোন চালাইতেছো, হয়তো ইউটিউব স্ক্রল করতেছো অথবা রিল স্ক্রল করতেছো, তো টাইমটা কিন্তু কোনো না কোনোভাবেই তোমার নষ্ট হয়ে যায়। তো ট্রাই করবা ভাই এই তিন চার মাস সময় যেন কোনোভাবেই ওয়েস্ট না যায়। বুঝাইতে পারছি? এরকম একটা রুটিন সেট করো যেন মোটামুটি দিনের ম্যাক্সিমাম টাইমে তোমার পড়াশোনার পেছনে ব্যয় হয়, আর বাকি যে সময়টা ট্রাই করবা যে একটু রেস্ট নেওয়া, কারণ তোমার ব্রেনেরও একটু রেস্টের দরকার আছে। এটা না হলে কিন্তু প্রপারলি যে তুমি সারাদিনে পড়াশোনা করছো এই সাইকেলটা মেনটেন করতে পারবা না। বুঝাতে পারছি? আর একটা কথা সবসময় মাথায় রাখবা যে progress is progress, no matter how small. তো আজকে আমরা যেই পাঁচটা ভুল যেই পাঁচটা ভুল আমি তোমাদেরকে দেখা দিলাম, এই বিষয়গুলা, এই পাঁচটা ভুল যদি মাথায় রেখে তুমি প্রপারলি অ্যাডমিশনের প্রিপারেশনটা নিতে পারো, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতেছি তুমি একটা ভালো পাবলিক ভার্সিটিতে ভালো একটা সাবজেক্টে চান্স পাইবা। এটা লিখে রাখো, ভিডিওটা সেভ করে রাখো। যদি চান্স না পাও পরে এসে আমাকে বললো যে ভাই আপনি বলছিলেন আমি এরকম ভাবে পড়াশোনা করছি কিন্তু আমি কোনোটাই চান্স পাইনি। Wish all of you a bright future.